Horror Table. আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমাদের আজকের হরর টেবিল। আমাদের হট সিটে স্টুডিওতে বসে আছেন আমাদের একজন গেস্ট, যিনি আমাদেরকে শোনাবেন তার জীবনে স্বচোখে দেখা একটি ভয়ার্থক ঘটনা। তিনি সরাসরি আমাদের স্টুডিও থেকে আপনাদেরকে শোনাবেন। তাই কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি তার কাছে। আপনি আপনার নাম এবং ঘটনাটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে শোনাবেন।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, বাড়ি পটুয়াখালী। তো আমাদের গ্রামে এক লোক পাগল অবস্থায় আছে। তো সে কেন পাগল হলো, এই পাগল হওয়ার পিছনে তার কোন ভয়ানক ঘটনা আছে, ওই ঘটনাটি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ঘটনাটি তার মুখ থেকেই শোনা, তা আমি তার মুখের কথাগুলো আপনাদেরকে ওভাবেই শোনাচ্ছি। সে একদিন রাত্রে ঘুমিয়ে আছে। পরবর্তীতে সে রাত্রের মধ্যরাতে একটা স্বপ্ন দেখছে যে কে জানি তাকে বলতেছে যে অমুক জায়গায় যা, অমুক জায়গায় যাইলে তো একটা স্বর্ণের বৈঠা পাবি, ওই স্বর্ণের বৈঠাটা বাসায় নিয়ে আসবি, হ্যাঁ, আনার পরে মিলাদ পড়াবি, মিলাদ পড়ার পরে সবাইকে জানাবি, এর আগে কিন্তু জানাইতে পারবি না। তো সে এই ঘটনা শুনে মানে তো এই স্বপ্নটি দেখে সে তেমন কিছু মনে করেনি, যে কিছু একটা মানে স্বাভাবিকভাবে নিছে আর কি। তো এরপরে কয়েকদিন পরে আবার সেই সেম স্বপ্ন একদিন দেখছে। দেখার পরে তার মনের ভিতরে একটি অনুভূতি কাজ করতেছে যে কি দেখলাম আসলে, এটা কেমন কি না কি, আসলে যাব কি না। আর সে একটু সাহসী মানুষই ছিল। তো এই চিন্তা করতে করতে 3-4 দিন পরে সে আবার এই একই স্বপ্ন দেখছে। দেখার পরে তার ভিতরে একটি কাজ করতেছে যে আমি যাব, কারণ এমনিতে গ্রামের মানুষ গরিব মানুষ সবাই, তো এর ভিতরে যদি একটি মানে যে একটা সম্পদ পায়, ওইটা বিক্রি করে দেখা যায় সে স্বাচ্ছন্দ্যভাবে জীবন যাপন করতে পারবে আর কি। তো চিন্তা ভাবনা করে সে মনস্তাব করলো যে যাবে। তো এর ভিতরে তাকে কিন্তু টাইম দেওয়া হয়েছে যে এইবার বা এইবার 2 দিন সপ্তাহে, যে হতে পারে একটা আনুমানিক যে বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই 2 দিনে একদিন তোমার যেতে হবে। তো সে দ্বিতীয় দিন যে দিন দেওয়া হয়েছে, দ্বিতীয় দিন সে সব প্রস্তুতি নিয়ে তারপরে একটা খাল আছে, 8 ফিট কি 10 ফিট হবে খালটা, ওই খালের মধ্য দিয়ে তার যেতে হবে, প্রায় আধা কিলো রাস্তা। আর খালের এপার ওপার দুই পাশে এত পরিমাণ জঙ্গল, আর শুধু জঙ্গলই না, ভয়ঙ্কর জঙ্গল।
এর ভিতরে মনে করেন যে শিয়াল, বেশিরভাগ শিয়াল থাকে বা অন্য অন্য প্রাণীও থাকতে পারে, আক্রমণের ভয় আছে। যে কারণে সব দিকে বিবেচনা করে ওই পানির ভিতর দিয়েই যাওয়া তার জন্য নিরাপদ। আর তাকে স্বপ্নের সময় একটি আর তাকে স্বপ্নের সময় একটা বলে দেওয়া হয়েছে যে স্বর্ণের বৈঠাটা কিন্তু অনেক ভারী হবে, কারণ স্বর্ণ হয়েছে শুধু ওই যে হাতলটা, হাতলটা স্বর্ণের, আর বাকিগুলো লোহা এবং লোহা কাঠ মিশ্রিত। দুই পাশে লোহা আবার মাঝখানে কাঠ, এমন সিস্টেমের আর কি তাকে বর্ণনা দেওয়া হয়েছে। তো সে আগে থাকতে জানে যেটা ভারী হবে, তো সে ওই দড়ি বান্ধা, দড়ি নিচে যে গরু বান্ধার যে দড়িগুলো আছে ওই দড়ি একটা নিয়ে তারপরে ওখানে গেছে। তো যেই জায়গায় গেছে ওখানে একটা শ্মশান ঘাটও ছিল যেখানে হিন্দুদেরকে পোড়ানো হয়। ওর পাশে বলে দেওয়া হয়েছে যে অমুক জায়গায় যায় অমুক জায়গায় হাত দিবি তাহলে পেয়ে যাবি, তাকে বলে দেওয়া হয়েছে। তো সে ওই অনুযায়ী যাইয়া হাত দিছে, সে বৈঠা পাইছে। পাওয়ার পরে সে কোনো দিকে চিন্তা ভাবনা না করে, যদিও অনেক ভয়, অনেক ভয় কাজ করতেছে, এরপরেও সে সর্বশক্তির সাহস দিয়ে সে ওই বৈঠাটা ভালোভাবে বেঁধে, মানে আমাদের এখানে বাধা বা যেটাই বলুক, তো সে ব্যাক করছে। তো ওটা মাথায় নেওয়ার বা ঘাড়ে নেওয়ার মতো কোনো এত পরিমাণ ভারী ওই বৈঠাটা যে ওই সুযোগটা নাই, সব টাইনে টাইনে আনতে হবে। সে করলো কি, ওই দড়ি দড়িরা টাইনে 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 তারপরে আসতেছিল। আর মাঝখানে মাঝপথে অনেক শব্দ পেয়েছে সে, কোনো একটা ভয়ঙ্কর শব্দ বা এমন কিছু যে কিছু মানে ফস করে ওঠা, এই হাবিজাবি শব্দ আর কি। তারপরও সর্ব সাহস দিয়ে সে ঘাট পর্যন্ত তার আসছে। ঘাট বলতে যেখানে গোসল করে মানুষে। তো ঘাটে আইনা সে করলো কি, ওই একটা গাব গাছ আছে, ওই গাব গাছের সাথে সে দড়িদের প্যাঁচ দিয়ে বাইন্ধে রাখছে ভালোভাবে। হ্যাঁ, বাঁধার পরে ঘরে গেছে। ঘরে যাইয়া তার বড় ভাই উড়াইছে, ভাই তাড়াতাড়ি আয়, স্বর্ণের বৈঠা পাইছি। তো বড় ভাই তেমন একটা রেসপন্স করে নাই। তারপর ঘটনার একটু অনেক বলছে যে ভাই এই এই ঘটনা আমি এভাবে নিয়ে আসছি। তো বড় ভাই কয়, কই কই, তাড়াতাড়ি উঠছে, লাফ দিয়ে উঠছে, উঠা তারপরে এই বৈঠা আনতে গেছে। তো ঘাটে যাই দেখে কি যে টান হয়ে রয়েছে রশিগুলা পুরা। তো সে এত টান কেন, দেখে যে অনেক টান হয়ে রয়েছে। পরে ওই হরলা গিট দিছে না, হরলা গিটটা এরকম ছুটাইছে। ছুটানোর পর দেখে কি যে ওই যে বৈঠাটা আস্তে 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 মাটির তলে ঢুকতেছে।
মাটির তলে যখন ঢুকছে, দুই ভাই ওটাকে শক্ত করে টান দেওয়া, মানে টানা টানি করতেছে যে উপরে যেন উঠে আসে। কোনোভাবেই তারা দুই ভাই মিলেও রাখতে পারেনি। ওই বৈঠাটা আস্তে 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 মাটির তলে চলে গেছে, মাটির ভিতরে চলে গেছে। তো এরপরে মনে পড়ছে, যায় হায়, এই ঘটনাটা কি ওর কাছে বলা নিষেধ ছিল, বলা নিষেধ ছিল। আর সে কিন্তু হাতে নিয়ে, স্বর্ণটা হাতে নিয়ে দেখছে, কারণ রাত্র হইলেও চাঁদ নিয়ে একটা রাত ছিল, যে কারণে একটু একটু হইলেও দেখা গেছে যে এটা স্বর্ণ। তো এই স্বর্ণ দেখার পরে, সে পাওয়ার পরে ওই স্বর্ণটা আবার যে হারাই ফেলাইল, আর বলতেছে হায় হায় আমি কি করলাম, হায় হায় আমি কি করলাম, আমার তো কি ওর কাছে বলা নিষেধ ছিল, আমি কেন বললাম। এই যে হায় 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 করতে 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 কয়েকদিনের ভিতরে সে পাগল হয়ে গেছে। এই পাগল অবস্থায় আদৌ সে জীবনযাপন করতেছে। সবাই এক নামে চিনে, হাসন পাগলা। আপনারা যদি কখনো পটুয়াখালী যান, পটুয়াখালী বাউফল থানার কালীশ্বরী ইউনিয়নের সিংহেরাকাঠি তুলাতুলি বাজার, ওই বাজারে যদি যায় বলেন যে হাসন পাগলার বাড়ি কোনটা, সবাই আপনাকে দেখিয়ে দেবে তার বাড়িটা। ওখানে গিয়ে তাকেও দেখতে পারবেন, আর তার কাছ থেকে এই ঘটনা আপনি আবার শুনতে পারবেন। এই আর কি। আর এই ছিল আমার আজকের ঘটনা। তো এখান থেকে আমি একটা মেসেজ দিতে চাই যে এরকম অনেক লোভ দেখানো হয়, স্বপ্নের মাধ্যমে হোক, তারপরে কল্পনার মাধ্যমে হোক, যে কোনোভাবে লোভ দেখানো হয়। লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু। তো এইসব লোভে পড়ে কেউ এইসব কাজ না করাই ভালো। যে অনেক সময় দেখা যায় এতে বিপদের কারণ এমনকি মৃত্যু হতে পারে। তাই কখনো আমরা লোভ করব না। এই বলে আজকের ঘটনা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের গেস্ট রবিউল ভাইকে। তিনি সশরীরে আমাদের স্টুডিওতে এসে তার গ্রামের ঘটে যাওয়া একটি ঘটনা আমাদেরকে শেয়ার করলেন, যেখানে হাসন পাগলার যে ঘটনাটি, তার পিছে তার পাগল হওয়ার পিছনে যে রহস্যজনক ঘটনাটি ঘটেছিল সেটি আমাদেরকে শেয়ার করলেন। আশা করি আমাদের দর্শকদের সেই ঘটনাটি খুব ভালো লাগবে, পছন্দ হবে। তো পাশাপাশি আমাদের ভাই, আমাদের গেস্ট একটি সামাজিক শিক্ষাও আমাদেরকে দিলেন, সেটি হচ্ছে লোভ। লোভ আসলে মানুষকে হ্যায় প্রতিপন্ন করে, ক্ষতি করে, এবং হাসান পাগলার জীবনেও ঘটেছিল সেই লোভের একটি বিরামহীন ঘটনা, যার কারণে আজও তাকে ভুগতে হচ্ছে সেই অসুস্থ জীবন। তো আজকের ঘটনা আমাদের এই পর্যন্তই। আমাদের হরর টেবিল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।